আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আমরা স্বপ্নপুরী পার্কের ভিতরে অবস্থান করেছি। এখানে আমরা পাঁচজন বন্ধু আছি। আপনাদের সম্পূর্ণ এরিয়াটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সবাইকে দেখতে পাচ্ছেন খুব ভদ্রভাবে এবং সুশৃঙ্খলভাবে আসছে। আপনারা দেখতে থাকুন, আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন দুই দুই ধারে সুন্দর ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। এই পাশটা একটু দেখুন, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাকে কি কাজ বলে দোস্ত? দেখতে পাচ্ছেন
এটা এটা এলজেব্রাতুল
খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষজন আসে দেখার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখন আমরা আপনাদেরকে ব্যাঙের ছাতার নিচে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একটি ব্যাঙের ছাতা তৈরি করেছে। এখানে আমাদের সকল বন্ধুরা অবস্থান করেছে, দেখতে পাচ্ছেন।
Rest rest guest house.
এই যে প্রথমে আছে আমার কালাম ফ্রেন্ড, তারপর আছে ফিরোজ, তারপর আছে নুরুজ্জামান, সর্বশেষ যার শেষ ভালো তার সব ভালো, সেখানে আছে আমাদের হাফিজুর রহমান ভাই, হাফিজ ভাই।
Hi, hello.
হাফিজ শের খান।
হ্যাঁ, কুয়াকাটা, তাই না? আচ্ছা হ্যাঁ, কুয়াকাটা। এখন আমার যারা বন্ধুরা আছেন, দেখেন তো ভাইটাকে চেনেন কিনা, হাফিজ ভাইকে। বাহ, গ্লেজ দিচ্ছে চেহারা।